আমাকে তার আর্থিক লেনদেনের জন্য।
কোথা থেকে? কোচবিহার থেকে। মানে কখন ধরেছিল?
গতকাল রাত 1টা।
আর্থিক লেনদেন বলতে কি বিষয়ের উপরে?
সেটা বলতে পারবো না, ওনারাই বলতে পারবে।
হ্যাঁ, কোনো ঘটনার সাথে?
ওনারাই বলতে পারবে। সেটা বলতে পারছি না।
কোথা থেকে নিয়ে এসছে আপনাকে?
কোচবিহার থেকে।
কোচবিহার থেকে।
কি জানতে পারলে?
কি কি জানাচ্ছে আপনাকে, মানে কি উদ্দেশ্যে নিয়ে এসছে?
কারণ আমি এখন তো রিমান্ডে ওদের কাছে আছি, সেটা আমি তো জানি না কী কারণে। খালি বাড়ি থেকে তুলে নিয়ে এসে টাকা পয়সা লেনদেন হচ্ছে।
আপনার বাড়ি কোথায়?
কোচবিহার।
পেশায় কি করেন আপনি?
টিচার।
আপনি টিচার? কোন স্কুলে?
আমাদের ওখানে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।